অহনার লাইফ স্টাইলে নাজেহাল হয়ে গেল অনিকেত। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। অনিকেতের বাবা বোর্ড মিটিং ডাকে, সেখানে শ্যামলীকে সমস্তটা বুঝিয়ে দেয়। তারপরে বলে যে কালকে আমাদের একটা ক্লায়েন্ট আসছে, সেখানে কিন্তু শ্যামলীকে কথা বলতে যেতে হবে, আর সেখানে কথা বলে কিন্তু তার দিকে এই কাজটা পেতেই হবে। শ্যামলী যেন সব কিছুটা সামলে নেয়, কিন্তু শ্যামলী জানায় যে তার একার পক্ষে সবটা সামলানো সম্ভব নয়, তাই সে চাইছে মন্দার এই কোম্পানিতে জয়েন করুক। দাদু আরে প্রথমটা ভেবে দেখে, কিন্তু মন্দারের আগের ইভেন্টটার কথা ভেবে মন্দারকে এই কাজে রাখতে রাজি হয়ে যায়। এরপর শ্যামলী রোহিণী দিদিকে বলে যে রোহিণী দিদি, তুমি কিন্তু মন্দারকে রাজি করাবে। রোহিণী শ্যামলীকে বলে যে শ্যামলী, তুমি আমাকে বাঁচালে, আমি ভাবছিলাম যে মন্দার কোথায় কাজ পাবে, ওকে আমি কিভাবে কোনো কাজের সাথে যুক্ত করব, সেটা ভেবে ভেবেই আমি অস্থির হয়ে পড়েছিলাম, তুমি আমার অনেক চিন্তা কমিয়ে দিলে। এরপর শ্যামলী বলে যে ঠিক আছে, তুমি আমার পাশে যেরকম রয়েছো আমিও তোমার পাশে সবসময়ের জন্য থাকবো। এদিকে অনিকেত কাজ সেরে যখন বাড়িতে আসে, এসে অহনাকে ডিনারের কথা বলে, কিন্তু দেখে যে সে তার দুই বান্ধবীকে নিয়ে বিরিয়ানি খেতে শুরু করে দিয়েছে। সেটা দেখে অনিকেত বলে যে তোমরা বিরিয়ানি খাচ্ছ, আমার রোজে রোজের বাইরের খাবার খেতে ভালো লাগে না। কিন্তু অহনা জানায় যে বাড়িতে কোনো ডিনার বানানোর মতো কোনো জিনিসপত্র নেই, তাই সে বাইরে থেকেই খাবার আনিয়েছে। এটা শুনে অনিকেত বলে যে ঠিক আছে। অনিকেতের কাছে সেই সময় ফোন আসে, অনিকেতকে জানায় যে অনিকেতের জন্য একটা জব অফার রয়েছে, আর অনিকেতকে সেই মেয়েটি আগে থেকেই চিনত। অনিকেতও তাকে আগে থেকে চেনাতে সে তাকে বলে যে ঠিক আছে, কালকে সে সময় মতো চলে যাবে। এরপরে অনিকেত ফোনটা রেখে দেয়। এদিকে অহনা জিজ্ঞাসা করে যে অনিকেতের কোনো চাকরি হয়েছে কিনা। অনিকেত যখন জানায় যে হ্যাঁ, কালকে তাকে একটা জব অফার করেছে, সেখানেই যেতে হবে। সেটা শুনেই অহনা লাফালাফি করা শুরু করে দেয়। সে বলে যে আমি জানতাম আমাদের নতুন সংসারে সব কিছু ভালোই হচ্ছে, আর তোমার যে একটা ভালো জব হয়ে যাবে সেটাও আমি জানতাম। এরপরেই অহনা গান চালিয়ে দিয়ে নাচ গান শুরু করে। সে বলে আজকে সারা রাত পার্টি করব। কিন্তু অনিকেত অহনাকে বলে যে কালকে সকাল সকাল উঠে তাকে ওখানে যেতে হবে টাইম মতো, সেখানে গিয়ে ইন্টারভিউ দিতে হবে। অহনা বলে যে সকালে তাকে ব্রেকফাস্ট বানিয়ে দেবে, এখন যেন এসব নিয়ে কোনো চিন্তা না করে। এরপর অনিকেত শুতে চলে যায়। এদিকে শ্যামলী সকালে উঠে অনিকেতের কথা মনে করে কফি বানাতে যায়। তারপরেই তার অনিকেতের কথা মনে পড়ে যায়। শ্যামলী ভাবে যে অনিকেত উঠেছে কিনা, কফি খেয়েছে কিনা, এইসব ভাবতে থাকে। এদিকে অনিকেত সকালে উঠে শ্যামলীর নাম ধরে ডেকে কফি চায়। তারপরেই তার মনে পড়ে যে সে তো অন্য জায়গায় রয়েছে। এরপর অহনাকে ডাকাডাকি করা শুরু করে। অহনাকে গিয়ে দেখে যে অহনা কালকে রাত্রিতে যেভাবে খেয়েছে, চারিদিকে খাবার দাবার পড়ে রয়েছে, প্লেট আরে সেই অবস্থায় রয়েছে। অহনার ঘরে গিয়ে দেখে যে অহনা ড্রিঙ্ক করেছে সারা রাত্রি ধরে, বোতল খাবার দাবার সব পড়ে রয়েছে। সেটা দেখে অনিকেতের মাথায় হাত পড়ে, বলে এটা কি অবস্থা আমার বাড়িতে, আমার বাড়ি যে এরকম কোনোদিনও হতে পারে আমি তো সেটা ভাবতেই পারছি না।
এরপর অনিকেত দেখে যে তার খাওয়া দাওয়া কোনো কিছুরই ব্যবস্থা নেই। সে তাড়াহুড়ো করে বেরিয়ে পড়ে ইন্টারভিউ দেওয়ার জন্য। এদিকে শ্যামলীও মন্দারকে নিয়ে বেরিয়ে পড়ে। অনিকেত যেখানে ইন্টারভিউ দিতে যাচ্ছে, শ্যামলীও কাজের জন্য সেই জায়গাতেই যাচ্ছে, কিন্তু দুজনে কেউই জানতে পারে না যে তারা একই জায়গাতে একই সময়েই যাচ্ছে। এদিকে আগামীতে দেখানো হয় শ্যামলী আরে কাজটা পেতে পারে, কিন্তু তার আগে তাদের বস এই খাবারগুলো চেক করে দেখবে, খেয়ে দেখবে, তারপরেই শ্যামলী আরে কাজটা পাবে। সেটা শুনে শ্যামলী বলে যে হ্যাঁ, আমরা এতেই রাজি। সো বন্ধুরা, শ্যামলী আর অনিকেত যে একই জায়গায় রয়েছে, এরপর কি শ্যামলী আর অনিকেতের মুখোমুখি দেখা হবে? শ্যামলী কি আদৌ এই কাজটা পাবে? আর অনিকেত কি এই কোম্পানিতেই জয়েন্ট করবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।